আলা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুনাফিকের সর্দারের পাশ দিয়ে একদিন যাচ্ছিলেন একদল সাহাবীদের জামাত নিয়ে। হাদিসের কিতাবের নাম হলো মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ। হাদিসের কিতাবটা লিখেছেন আল্লামা নূরউদ্দিন আল হাইসামি রহমাতুল্লাহি আলাইহি। হাদিস নাম্বার হলো 15761 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূলের একজন সাহাবী ছিল, নাম তার আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। তিনি ছিলেন সাহাবী। হাদিসটা মনোযোগ সহকারে শুনবেন। কিন্তু তার পিতা ছিল মুনাফিকের সর্দার। কিসের? মুনাফিকের সর্দার। তো ছেলে যদি ভালো হয়, আমরা বলি যে বাবা যদি ভালো হয় ছেলেও কি হয়? ভালো হয়। কিন্তু ইতিহাসের পাতায় একটু ভিন্ন রকমও পাওয়া যায়। ইব্রাহিম নবীর পিতা ছিল আজর, সে কি ছিল? কাফের। নূহ নবীর সন্তান ছিল কাফের, নাম তার ছিল কেনান। এভাবে ইতিহাসের পাতার মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে পিতা ভালো হইলে সন্তান ভালো হয়, এটা তো মানে স্বতঃসিদ্ধ একটা বিষয়, কিন্তু এর বিপরীত হইতে পারে। তো এই হাদিসের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পেলাম যে আল্লাহর রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ, নাম কি? আব্দুল্লাহ। তার পিতার নাম আব্দুল্লাহ, কিন্তু সন্তান হলো সাহাবী আর পিতা হলেন মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। হাদিসের মধ্যে এসেছে, মাররা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুনাফিকের সর্দারের পাশ দিয়ে একদিন যাচ্ছিলেন একদল সাহাবীদের জামাত নিয়ে। দুনিয়ার মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন, আমরা যদি হাঁটাচলা করি তাহলে নিচ থেকে কয়েকজন যদি হাঁটাচলা করি, নিচ থেকে বালু উঠে কিনা, একটু উপরে বালু উঠে বা ধুলাবালি উঠে থাকে। হাদিসের মধ্যে এসেছে ওহুয়া ফি জিল্লিন, ওই যে মুনাফিকের সর্দার সে একটা গাছের নিচে বসা, ওই দিক দিয়ে রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদের এক দল নিয়ে। কিন্তু আল্লাহর রাসূল যখন হাঁটতেছেন তখন নিচ থেকে একটু বালি উপরে উঠছে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাঁটার কারণে এই যে উপরে বালু উঠতেছে, মুনাফিকের সর্দার আল্লাহর রাসূলকে কটাক্ষ করে, অপমান করে, তিরস্কার করে বলতে লাগলো যে ছোট লোক মুহাম্মদ আমার পাশ দিয়ে যাচ্ছে, তার বালিগুলো আমার শরীরে লাগছে। আল্লাহর রাসূল খুব কষ্ট পেয়ে গেলেন। আল্লাহর কি কুদরত, ওই জামাতের মধ্যে এই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাযী আকরামাকা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে অনেক সম্মান দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আনজালনা আলাইকাল কিতাব, আল্লাহ আপনার উপর কোরআনকে নাযিল করেছেন। লা ইন শি'তা লাআতাইতুকা রাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমার বাবা তিরস্কার করেছে, কটাক্ষ করেছে, অপমান করেছে। আপনি যদি এই মুহূর্তে আমাকে আদেশ দেন, আমার বাবার গর্দানটা উড়িয়ে দিয়ে আপনার পায়ের নিচে আমি রেখে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম পিতার চাইতে কাকে বেশি ভালোবাসবো? আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসবো। এই হাদিস থেকে এটাই আমরা বুঝলাম। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা হাদিস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ছোট্ট ছোট্ট সাহাবী দেখেন, এই মজলিসের মধ্যে কত ছোট ছোট বাচ্চারা আছে নাকি? কত ছোট ছোট বাচ্চারা, 7-8 বছর। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই হাদিসটাও হাদিসের কিতাব মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদের 15969 নাম্বার হাদিসের মধ্যে লম্বা এক হাদিস এসেছে। আল্লাহর রাসূলের একজন সাহাবী, পিচ্চি সাহাবী, একদম কম বয়স, নাম তার আবু তালহা। নাম কি? আমি আগেই বলেছি এখানে ক্লাস করতে হবে। নাম তার কি? আবু তালহা, পিচ্চি সাহাবী। এদিক দিয়ে ঘোষণা হয়ে গিয়েছে মক্কা থেকে রাসূলকে বিদায় করে দিবে, রাসূল মদিনায় হিজরত করবেন। সব নারী পুরুষ ছোট ছোট বালকরা পর্যন্ত আল্লাহর হাবিবকে সংবর্ধনা জানানোর জন্য, অভিবাদন জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য, সালাম জানানোর জন্য মদিনার মূল গেটে গিয়ে তারা ভিড় করে আছে। রাসূলকে তারা দেখবেন। সুবহানাল্লাহ। রাসূল কখন আসবে মদিনায়, আমরা তাকে বরণ করে নিব। তার মধ্য থেকে একজন ছোট সাহাবী ছিলেন, নাম তার আবু তালহা, পিচ্চি সাহাবী। তার বাবার হাতের আঙ্গুলে ধরে ধরে ওই মদিনার মূল গেটে প্রতিদিন সে যাচ্ছিল, কিন্তু রাসূল আসবে আসবে আসে না। তার বাবাও প্রতিদিন গল্প শোনায়, রাসূল আসবে, রাসূল দেখতে অনেক সুন্দর, সুঠাম দেহের অধিকারী, তুমি দেখলেই চিনবা, কারণ এই বাচ্চা তো রাসূলকে কোনোদিন দেখে নাই। আল্লাহর রাসূলের সাহাবী আবু তালহা প্রতিদিন বাবাকে ডিস্টার্ব করে, বাবা আপনি না বলেছেন নবী মুহাম্মদ মদিনায় আগমন করবে, এক মাস চলে গেল কেন আসে না? খুব পেরেশান, রাসূল কখন আসবেন? নারীরা পর্যন্ত ওই মূল গেটের মধ্যে দাঁড়িয়ে আছে রাসূলকে সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ দিন যখন তার পিতাকে বললেন যে আমার রাসূলকে আপনি এনে দিবেন, ছোট মানুষ তো কিছু বোঝে না, আপনি প্রতিদিন লোভ দেখান, রাসূলকে কেন আনেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিমধ্যেই তিনি মদিনার গেট দিয়ে প্রবেশ করে ফেললেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের পিচ্চি সাহাবী হযরত আবু তালহা দৌড় দিয়ে রাসূলকে জড়িয়ে গিয়ে ধরলেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু তালহা দৌড়ে গিয়ে রাসূলকে জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সব কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল অবাক হয়ে গেলেন, ছোট্ট সাহাবী, তুমি ভালোবাসার কি বুঝো? রাসূল হযরত আবু তালহাকে বললেন, আবু তালহা, তুমি যে আমাকে ভালোবাসার প্রমাণ কি? আমি তোমার কাছে প্রমাণ চাই, আমাকে একটু প্রমাণ করে দাও তুমি যে রাসূলকে ভালোবাসো দুনিয়ার সব কিছুর চাইতে। ছোট্ট সাহাবীর কথা শুনে রাসূল আরো আকস্মিক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে এসেছে, মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা, আপনি এই মুহূর্তে আমাকে যেই জিনিসের আদেশ করবেন ওইটা করার জন্য আপনার পিচ্ছি সাহাবী রাজি আছি, অমান্য করব না। ছোট্ট সাহাবী, রাসূল এই মুহূর্তে মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা, রাসূল এই মুহূর্তে আপনি আমার কাছে কি প্রমাণ চান, কি সাক্ষী চান? আপনাকে আমি স্বজ্ঞানে আমি স্পষ্ট ভাষায় বলতেছি, রাসূল আপনাকে আমি দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসি। ছোট্ট সাহাবী, 7 বছরের, ভালোবাসার কি বুঝে? আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন, ঠিক আছে, তোমার থেকে আমি একটা পরীক্ষা নিচ্ছি, এই মুহূর্তে পরীক্ষা নেবেন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা নেওয়ার জন্য ছোট্ট সাহাবী আবু তালহাকে বললেন, আবু তালহা, তুমি কি তোমার বাবাকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, আমার বাবাকে তো ভালোবাসি, তবে বাবাকে ভালোবাসি, তবে আপনার চাইতে বেশি নয়। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে বললেন, ইযহাব ফাকতুল আবাকা, যাও যাও, একটা তরবারি নিয়ে তোমার বাবার গর্দানটা আমার কাছে এনে দাও, যদি আনতে পারো তাহলে আমি বুঝবো সব কিছুর চাইতে আমি রাসূলকে তুমি বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের পিচ্ছি সাহাবী দৌড় দিলেন, কোন দিকে আর তাকাইলেন না। রাসূল যে আদেশ দিয়েছেন গর্দান আনবেন, কার? বাবার গর্দান আনবেন। দৌড় দিলেন, কোন দিকে আর তাকাইলেন না। আল্লাহর হাবিব পিছন দিক থেকে ডাক দিলেন, ও আবু তালহা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পরীক্ষায় পাস। আল্লাহু আকবার বলেন, তুমি তো পরীক্ষায় পাস হয়ে গেছো। ছোট সাহাবী, এত আমাকে ভালোবাসো, তুমি তো প্রকাশ করে দিলে। সব সাহাবীরা, ও মদিনাবাসী শুনে নাও, তোমরাও জেনে রাখো, আমি আবু তালহাকেও আমি রাসূলও সব চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই দুনিয়ার মধ্যে এসেছি সন্তান পিতা থেকে আলাদা করার জন্য আমি দুনিয়ার মধ্যে আসি নাই। সুবহানাল্লাহ। আমি তো ভাই ভাইয়ের সম্পর্ককে জোড়া লাগানোর জন্য এসেছি, আমি তো স্বামী স্ত্রীর মহাব্বতকে আরো বাড়ানোর জন্য এসেছি। আমি তো তোমার কাছ থেকে একটা প্রমাণ স্বরূপ তোমার বাবার গর্দানটা চেয়েছিলাম শুধু পরীক্ষার জন্য।
ওই সাহাবীও পরীক্ষায় পাশ করে ফেললেন। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজকের আলোচনা থেকে দুইটা মেসেজ। এক নাম্বার হলো, সময়কে কাজে লাগিয়ে আমাদের জবানটাকে জিকিরের মাধ্যমে সদা সর্বদা তরতাজা রেখে রসুলের মোহাব্বত কলবের মধ্যে ধারণ করে জান্নাত হাসিল করব তো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু বকরকে চিনেন তো? খুব জলিলুল কদর সাহাবী। দুনিয়ার সব হাদিসের মধ্যে পাওয়া যায়, সব উম্মতদের আমলগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, কিন্তু আবু বকরের আমলগুলো যদি আরেক পাল্লায় রাখা হয়, কার আমল সবচেয়ে বেশি হবে? আবু বকরের। উম্মতদের মধ্যে সবচেয়ে বেশি সবার আগে জান্নাতে যাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এমনি এমনি হয়ে গিয়েছেন না। আবু বকরকে আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমাকে যদি আমি 24 ঘন্টা বলি যে এই দিন রাত তোমার কোন জিনিসটা ভালো লাগে? আবু বকর খুব মেধা খাটিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিন রাত 24 ঘন্টা আপনার দিকে তাকায় থাকতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সুবহানাল্লাহ। এই জন্য কাকে বেশি ভালোবাসতে হবে? আল্লাহ এবং তার রাসূলকে। পারবো তো ইনশাআল্লাহ? আমার মা বাবা, ধন সম্পদ সব কিছু সূরা তওবার মধ্যে এসেছে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে তোমাদের ভাই বোন, সন্তান সন্ততি সব কিছুর চাইতে, ব্যবসা বাণিজ্য সব কিছুর চাইতে যদি রাসূলকে ভালোবাসতে না পারো, খাঁটি মুমিন হইতে পারবা না। এই জন্য রাসূলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সর্বশেষ আমাদের এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবো, পারবো না ইনশাআল্লাহ? বেশি বেশি কান্নাকাটি করব। কোন সময় আমি এই স্টেজ থেকে নামার পর বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই জন্য একটা হাদিস বলবো, এই হাদিসটা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করে ফেলবো। হাদিসটার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম কালাম তুলেছেন, অর্থাৎ প্রশ্ন তুলেছেন। এরপরও হাদিসটা খুব গুরুত্বপূর্ণ, অনেক উলামায়ে কেরাম এই হাদিসটা বর্ণনা করেন। সেই সূত্রানুপাতে আমি আপনাদের কাছে হাদিসটা শোনাচ্ছি। কান্নার যে কত বড় দাম, কান্না করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূলের প্রথম যেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন তো? খাদিজার নাম শুনছেন তো নাকি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে বসা, রাসূলের কাছে বসে কান্না, অনবরত কান্না করছেন। রাসূল বললেন, আপনি এত কাঁদেন কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কান্না করছি, আমার শরীরে অনেক জ্বর, আমার মনে হয় না আমি এই দুনিয়ার মধ্যে বেশি দিন বাঁচতে পারবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুইটা কারণে আমি কান্না করছি। কয়টা কারণে? দুইটা। দেখেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, তা আমার আপনার কি অবস্থা হবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা কারণে আমি আজকে কান্না করতেছি।
এক নম্বর কারণ হলো রাসূল, দুনিয়ার মধ্যে আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব গো রাসূল, আপনার চাচারাও শত্রু, আপনার সব আত্মীয় স্বজনরাও শত্রু। আপনাকে কত সাপোর্ট দিয়েছি, সুখে দুঃখে আপনার পাশে আমি ছিলাম। রাসূল, দুনিয়া থেকে যখন আমি বিদায় নিব তখন আপনাকে কে দেখে রাখবে? সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমি কান্না করতেছি রাসূল। আল্লাহর হাবিব, আমার 2 নাম্বার কান্নার কারণ হলো, রাসূল, আপনার কাছে আমার তিনটা আবদার, এই তিনটা আবদার আপনি রাখবেন। কান্না করে রাসূল অনবরত কান্না করছেন, তার সন্তান ফাতেমাও কান্না করছেন, সকলেই কান্না করছেন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, খাদিজা, কোন তিনটা আবদার আমার কাছে বলো। এক নম্বর আবদার হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এক নম্বর আবদার হলো, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনাকে আমি নিজ হাতে কত গোসল করাই দিয়েছি, আপনাকে আমি কত গোসল নিজে আমি নিজ হাতে খাদিজা করিয়ে দিয়েছি। রাসূল, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আপনি আমাকে নিজ হাতে গোসল করাই দিবেন। আল্লাহু আকবার বলেন। রাসূল বললেন, খাদিজা, তোমার এক নম্বর আবেদন আমি গ্রহণ করলাম। 2 নম্বর তোমার আবদার কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর আবদার হলো, এই আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, মক্কার কোন দামি কাপড় দিয়ে আমাকে কাফন দিবেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, কেন? এই মক্কার কাপড়, দামি দামি কাপড় দিয়ে দিলে কি হবে? খাদিজা বললেন, রাসূল গো, আমি মরার পর আপনি আমাকে আপনার পুরাতন একটা জুব্বা দিয়ে কাফন দিয়ে দিবেন। সুবহান। খাদিজা কান্না করে, রাসূলও কান্না করেন। রাসূল, আপনি আমাকে আপনার একটা পুরাতন জুব্বা দিয়ে আমাকে জড়িয়ে মুড়িয়ে দিয়ে কিভাবে আপনি দাফন করে দিবেন, এটা আপনি বুঝেন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটার কারণ কি? খাদিজা বলেন, রাসূল, আমার কবরকে বড় ভয় হয়, ওই কবরের মধ্যে আমি খাদিজার বড় ভয় হয়, যদি জাহান্নামের আযাব আমাকে গ্রেফতার করে ফেলে, ফেরেশতারা যদি গ্রেফতার করে দেয়, আমার কোনো উপায় থাকবে না। হ্যাঁ হ্যাঁ, আপনার শরীরের একটা জুব্বা যদি আমি দেখাইতে পারি, ইয়া রাসূলুল্লাহ, হয়তো একটু মাফ পেয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব পয়গম্বর কান্না করে বললেন, খাদিজা, আপনার এই আবদারটাও আমি রাখলাম। আল্লাহর হাবিবের কাছে 3 নাম্বার আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কবরকে বড় ভয় পাই, ওই কবরের মধ্যে যখন আপনি শোয়াইবেন, এই একলা নির্জন ঘরের মধ্যে আপনি আমার জন্য দাঁড়িয়ে থাকবেন সওয়ালগুলো দেওয়ার জন্য।
আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন আমার মুনকার নাকিরের সওয়ালগুলো দেওয়ার জন্য। আল্লাহর হাবিব ওই হাদিসের মধ্যে এসেছে, আমি আবারও বলি, এই হাদিসের ব্যাপারে কালাম আছে, তবে এই হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহর হাবিব যখন খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন, রাসূল সব সাহাবীরা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। রাসূল কবরের পাশে দাঁড়িয়ে আছেন, যান না, বাসায় যান না, কারণ রাসূল তো খাদিজার কাছে ওয়াদা দিয়েছিলেন যে আপনাকে আমি যখন কবরের মধ্যে রাখবো, আমি আপনার সওয়ালগুলো নবী ওই কবরের পাশে দাঁড়িয়ে থাকি উত্তরগুলো দেব। হঠাৎ করে জিবরিল আমিন অবতীর্ণ হয়ে গেলেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কেন কাঁদতেছেন? আল্লাহর হাবিব বলেন, আমি তো ওই জীবদ্দশার মধ্যে খাদিজাকে ওয়াদা দিয়েছিলাম যে খাদিজা, আমি তোমার তিনটা আবদার রাখবো। ওই জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা যখন যেই ঘরের মধ্যে, হুজরার মধ্যে, কামরার মধ্যে যখন আপনারা কথোপকথন করছিলেন, তখনই খাদিজার উত্তরগুলা আমার আল্লাহ স্বয়ং রেডি করে রেখেছেন। আল্লাহু আকবার। এই জন্য ভাই, কান্নার বড় দাম, কানবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ একটা হাদিস হুজুর এসে পড়েছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, দুইটা কান্না বড় দাম। এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কান্না করে, আমার হাবিব বলেন, ওই চোখ কোনোদিন জাহান্নামের আগুনে যাবে না। করবেন তো কান্না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জীবনে ফিতনা ফাসাদের জমানায় সময়গুলোকে কাজে লাগিয়ে জবান দ্বারা বেশি বেশি জিকির করে, আমলের কথাটা মনে আছে তো? আরেকটা সর্বশেষ আমল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি 1000 বার পড়ার পর যে কোনো দোয়া করবে, আল্লাহ সেই দোয়াটাকে কবুল করে নেবেন। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার মতো তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।